মেঘ বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের ওপর মেঘ দাঁড়াতো ফুল পিসিমার বাড়ি গ্রীষ্ম ছুটি চলছে তখন তখন মানে কবে আমার যদি চোদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাদের থেকে হাত ছানি দিত ক্যারাম খেলবি আর সারা দুপুর কাহাতো কার ক্যারাম খেলা যায় সেই জন্যই জোট চুরি হয় হ্যাঁ চোর হতো আমার যদি চোদ্দ মেঘের পনেরো ষোলো মতো ঘুরিয়ে দিতে জানত খেলা শক্ত ঘুঁটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল ছপাং ফেলে ঘটিয়ে দিত ঘুঁটির দিক ভুল এই এখানে না ওখানে এই এইটা না ওইটা ঝাঁপিয়ে পড়ে নিল ঘুঁটির বাক্সটা ঘটিরও সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলেও গেল কদিন পরে মেঘ যেমন যায় কাঠ ওর রইল পরে মেঘের জায়গায় খেলা শেখাও খেলা শেখাও হা পিত্তে কাপ কলসিটে ঠোঁট ডুবিয়েছিল জল তো পুড়ে খাক খা খোয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরল কেমন তোমায় থামো সেসব কি কেউ বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয় না ছাই স্পষ্ট করে বলো এবার সব জানতে চাই দু এক ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে কয়েক বছর এই জানে সক্কলে আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি